এই ঘরটায় থাকো কি করে ঠাকুমা?
আর কি করব, ডুবে যায় তো ঘর।
হ্যাঁ,
তো ডুবে যায়, বন্যায় ডুবে যায়।
বন্যায় ডুবে যায়?
হ্যাঁ, এতটা করে ঘর জল ওঠে।
এতটা এতটা করে জল উঠে?
হ্যাঁ।
তো তখন তোমরা থাকো কোথায়?
হ্যাঁ, কোথায় থাকবো? ওই এখানে থাকবো।
সেই ঘরে।
ও, মানে
সেখানেও ডুবে গেলে, মানে ডুবে গেলে এখন সে রোডে উঠতে হবে।
লোকের ঘরে ঘর।
হ্যাঁ।
নাম কি তোমার?
নাম সারদা মুর্মু।
সারদা মুর্মু।
হুম।
এটা কোন জায়গা?
এটা উলিদাসপুর।
হরিদাসপুর।
উলিদাসপুর।
কিন্তু এই ঘরটায় ঠাকুমা থাকো কি করে গো?
আর কি করব?
হ্যাঁ, মানে চারদিকে তিরপলে ঘেরা।
আর কি করব? হ্যাঁ।
হুম, মানে থাকার মতো পজিশন আর কি, তক্তপোষ ফক্তপোষ কিছু নাই তো?
হুম। না না, কিছু না।
তাহলে এটা থাকবে কি করে?
ওই কি করে, ওই যে খড় টড় বিছিয়ে।
এত ঠান্ডায় থাকতে তো হবে।
হুম।
তাহলে এত ঠান্ডায় থাকো কি করে?
কি করবো?
দাদু কি করে?
ও কিছু করেনি, ঘরেই আছে।
ঘরেই আছে। কত বয়স হবে তাও?
হ্যাঁ, বয়স হবে 60 পারিয়েছে।
60 তো পেরাবেই, তোমারই 60 পেরিয়ে গেছে, আর দাদু 60 পেরাবে নি?
তাহলে আমার যদি 60 হয়, লোক ভাতা পাচ্ছে, আমি পাইনি কেন?
হ্যাঁ, ওর অঞ্চলে ভাতাও করে দেয়নি?
না।
কি বলছে?
এখন সবাই বয়স হয়নি।
এখনো বয়স হয়নি।
হুম।
আর সরকারের কাছে এটাই অনুরোধ, যারা পাওয়ার যোগ্য তাদেরকে একটু ব্যবস্থা করে দেন।
হুম।
এই ভিডিওটা দেখে সরকারকে আমার একটাই অনুরোধ, যারা পাওয়ার যোগ্য, যারা অ্যাকচুয়ালি মানে ঘর গ্রহণের যোগ্য, তাদেরকে ঘরটা দিন, তাই না?
হ্যাঁ।
মানে তোমাদের থাকার জায়গা না, এটা তোমাদের নিজস্ব জায়গা?
হ্যাঁ, নিজস্ব জায়গা।
তাহলে তো একটা ঘর পেলে নিজের নাম ঠিকানা দিয়ে এসছো না অঞ্চলে দাওনি?
হুম। অনেকবার দিবা।
অনেকবার দিচ্ছ, একবারও এখনও দেয়নি।
না।
এই হচ্ছে পরিস্থিতি।
হুম।
হ্যাঁ, তাহলে
অনেকবার দিবা হচ্ছে বাবু, কী করবো এখন, পড়ে আছি।
পড়ে আছে, সে তো আমি দেখতেই পাচ্ছি। এটাই থাকবে কি করে? চারদিকে তিরপল দিয়ে ঘেরা। হ্যাঁ, চারদিকে তিরপল দিয়ে ঠান্ডায় কি করে বন্ধুরা, এই ঠাকুমা দাদু একটা পরিবার, বালিচকের এখানে হরিদাসপুর, হ্যাঁ, এইখানে থাকে, চারদিকে তিরপল দিয়ে ঘেরা বাড়ি।
চারদিকে চারদিকে অলিদাসপুর, অলিদাস।
হ্যাঁ, যদি একটু এই ঠাকুমা দাদুকে সাহায্য করা যায় তো মানে ঠাকুমা দাদুর খুব উপকৃত হয় নাকি?
হুম।
কেউ যদি সাহায্য করে খুব ভালো হয় তো নাকি?
হ্যাঁ, করুন না, করলে তো ভালো।
হ্যাঁ, করলে তো ভালো হয়, সে আমি বুঝলাম, কিন্তু আমি এইটাই তো বন্ধুদেরকে বলছি যে এই ঠাকুমা দাদুকে একটু সবাই মিলে সাহায্য করে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে ঠাকুমা দাদুর ভালো হয়। কেউ টাকা পয়সা না পড়ে এসে ঠাকুমা দাদুকে দেখে যাও, ঠাকুমা দাদুকে একটু চাল বা ডাল কিছু দিয়ে গেলে, কেউ শাড়ি, একটু তো ভালোই হয়।
হুম।
যে আমি তোমাকে তো আমার সামর্থ্য অনুযায়ী কিছু একটা শাড়ি, কিছু পয়সা বাজার হাট করার জন্য দিয়ে যাচ্ছি, নিবে?
হ্যাঁ।
দিয়ে যাবেন?
হ্যাঁ, আমি এই আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাকে একটা শাড়ি মানে দিয়ে যাচ্ছি, লাতি ভেবে ভালোবেসে। হ্যাঁ, আর কিছু পয়সা বাজার হাট করার জন্যে করে খাবে, ঠিক আছে?
হুম। হুম।
এলাও, এই শাড়িটা তোমাকে দিলাম, বুঝলে? শাড়িটা পরবে? হ্যাঁ,
হ্যাঁ বাবু, করবো।
শাড়িটা পরবে তো নাকি?
হ্যাঁ, কেন করবো না?
আর এই বাজার করবে এটাই, বুঝলে?
হুম।
বাজার করবে আর শাড়িটা পরবে। খুশি হলে তো?
হ্যাঁ বাবু, খুশি হলাম।
হ্যাঁ, খুশি হলে?
হ্যাঁ, খুশি হলাম তো।
কতটা খুশি হলে?
ভালোই খুশি হলাম, আর কি বলবো।
হ্যাঁ, ঠিক আছে।